মানবাধিকার লঙ্ঘনকারীদের ভিসা দেবে না canada. ঘোষণা দেবে না, তবে ভিসা দেবে না canada. বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িতদের জন্য এই নীতি দেশটির। কূটনৈতিক সূত্রে এ তথ্য জানা গেছে। নিজ দেশের জন্য ক্ষতিকর এমন কাউকে ভিসা দেয় না canada. কেউ canada র ভিসার জন্য আবেদন করলে তাকে বিস্তারিত তথ্য দিতে হয় আবেদনের সঙ্গে। সে আবেদন পুঙ্খানুপুঙ্খ যাচাই বাছাই করে ভিসা দিয়ে থাকে দেশটি। দেশটি যদি মনে করে তাদের দেশের নাগরিকত্ব নেই এমন কেউ canada গিয়ে থেকে যাবে বা কেউ জঙ্গিবাদের সঙ্গে জড়িত, ব্যাংকে পর্যাপ্ত অর্থ না থাকা সহ বিভিন্ন কারণে ভিসা আবেদন প্রত্যাখ্যান করে থাকে দেশটি। মার্কিন ভিসা নীতি ঘোষণার পর বাংলাদেশ নিয়ে canada র অবস্থান জানতে চাইলে নাম না প্রকাশের শর্তে ঢাকার হাই কমিশনার একজন বলেন, আমাদের অবস্থান হচ্ছে মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িতদের আমরা ভিসা দেই না, তবে যুক্তরাষ্ট্রের মতো বিষয়গুলো আমরা ঘোষণা দিয়ে করি না। তাহলে সংশ্লিষ্টরা কিভাবে বুঝবে বিষয়টি জানতে চাইলে তিনি বলেন, আন্তর্জাতিক জঙ্গি সংগঠন আইএসআই এর সঙ্গে জড়িত যারা, তাদের আমরা ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছি, বিষয়টি আমরা ঘোষণা দিইনি। ঠিক সেভাবেই ঠিক সেইভাবেই সংশ্লিষ্টরা যখন ভিসা পাবেন না আর সেই সংখ্যা যখন উল্লেখযোগ্য হারে বাড়তে থাকবে, তারা তখন নিজেরাই টের পাবে কেন ভিসা দেওয়া হচ্ছে না। সূত্র জানায়, বাংলাদেশে কেউ canada র ভিসা আবেদন করলে তার বিস্তারিত তথ্য হাই কমিশন থেকে চাওয়া হয়। বিশেষ করে কেউ যদি পার্বত্য চট্টগ্রামে দায়িত্ব পালন করে থাকে তার বিস্তারিত তথ্য দিতে হয়। এ সময় canada সরকারের পক্ষ থেকে প্রতিটি আবেদন খতিয়ে দেখা হয় সেই ব্যক্তি কোনো রকম মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিল কি না, এরপরই ভিসা দেওয়া হয়। canada আগে থেকে একটি অবস্থান নিয়ে রেখেছে, মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত এবং চিহ্নিত অপরাধীদের ভিসা দেবে না। এই নিয়ে হাই কমিশনের আরেকজন বিশ্ব বাংলাকে বলেন, কেউ যদি চিহ্নিত অপরাধী হয় সে বিষয়ে যদি পর্যাপ্ত বিশ্বাসযোগ্য তথ্য থাকে যে কেউ মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত, তাহলে তাকে কেন ভিসা দেওয়া হবে সেই প্রশ্ন রাখেন তিনি। সূত্র জানায়, canada র ভিসা নীতির আওতায় পড়ে এরই মধ্যে অনেকেই ভিসা পাননি দেশটির। এ নিয়ে তাদের পক্ষ থেকে ঢাকার canada হাই কমিশনকে অভিযোগ করে বলা হয়েছে তাঁরা এবং তাদের পরিবারকে ভিসা দেওয়া হচ্ছে না। এর পরিপ্রেক্ষিতে তাদের সঙ্গে বৈঠক করে ঢাকার canada হাই কমিশন। বৈঠক করে তাদের ভিসার প্রক্রিয়াগুলো বুঝিয়ে বলা হয়। canada র মানবাধিকার লঙ্ঘনের সংজ্ঞার মধ্যে নির্বাচনে ভয়ভীতি দেখানো, সহিংসতার সঙ্গে জড়িত বা গণতান্ত্রিক ব্যবস্থাকে অবজ্ঞা বা ক্ষতিগ্রস্ত করার মতো বিষয়গুলো রয়েছে কিনা জানতে চাইলে এর বিস্তারিত কিছু বলতে রাজি হননি হাই কমিশনের সূত্র। তিনি বলেন, বিশ্বের দেশগুলোর ভিসা নিয়ে যা জানানো হয় তা হলো কিভাবে ভিসা পাওয়া যাবে।
কানাডার সরকারি ওয়েবসাইটেও ঠিক এমনটিই দেওয়া রয়েছে। কারা কানাডার সীমানার ভেতর কি শর্তে প্রবেশ করতে পারবেন, কোন কোন ক্ষেত্রে বা কারা কারা ভিসা পাবেন না, তা বিশ্বের কোনো দেশেই সহজে প্রকাশ করে না। বিষয়গুলো গোপনীয়। গত চব্বিশে মে বাংলাদেশ নিয়ে ভিসা নীতি ঘোষণা করে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করার লক্ষ্যকে সহায়তা করতে ইমিগ্রেশন অ্যান্ড ন্যাশনালিটি অ্যাক্টের অধীনে একটি নতুন ভিসা নীতি ঘোষণা করেছে দেশটি। এই নীতির অধীনে যুক্তরাষ্ট্র বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য দায়ী বা জড়িত বলে মনে করা যে কোনো বাংলাদেশি ব্যক্তির জন্য ভিসা প্রদানে বিধিনিষেধ আরোপে সক্ষম হবে। এর মধ্যে বর্তমান ও সাবেক বাংলাদেশি কর্মকর্তা ও কর্মচারী, সরকারপন্থী ও বিরোধী রাজনৈতিক দলের সদস্য এবং আইন প্রয়োগকারী সংস্থা, বিচার বিভাগ ও নিরাপত্তা বাহিনীর সদস্যরা অন্তর্ভুক্ত রয়েছেন। প্রতিবেদন তৈরিতে তথ্য উপাত্তে সাহায্য নেওয়া হয়েছে দৈনিক সমকালের প্রতিবেদন থেকে। এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে।